আপনার এই চাকরিটা বিশেষ প্রয়োজন,
জি ম্যাডাম, আমার অনেক প্রয়োজন।
কিন্তু এখানে চাকরি করতে গেলে আমার একটা শর্ত আছে। শর্তটা হলো আমার বাসায় আমার সাথে
ম্যাডাম এইসব কি?
ইজেকেয়ার রিলেশন করতে হবে।
What?
যদি আপনি রাজি থাকেন তাহলে চাকরিটা আপনার জন্য কনফার্ম, আর যদি রাজি না থাকেন তাহলে গেট খোলা আছে, চলে যেতে পারেন। আচ্ছা মিস্টার আসিফ, মনে করেন এই কলমটি আমি আপনাকে দিলাম বিক্রি করার জন্য, আপনি এই কলমটা আমার কাছে কিভাবে বিক্রি করবেন?
বলবো, ম্যাডাম আপনি কি কলমটা কি নেবেন?
অনেক সুন্দর কথা বলেছেন, নেক্সট টাইমে আপনাকে ডাকবো, এখন আপনি যেতে পারেন।
জি। আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
নেক্সট কে আছে তাকে পাঠিয়ে দাও ভিতরে।
Next Abdul Haque come in.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
ম্যাডাম, আমাকে না স্যার পাঠাইছে কিন্তু।
আমি জানি যে আপনাকে আপনার স্যার পাঠিয়েছে আমার এখানে।
এ কি করতেছেন ম্যাডাম? শরীরে টাচ করতেছেন। বলেন কি কি প্রশ্ন করবেন, করেন।
আসছেন, বসুন, প্রশ্ন যা করার আমি তো করবই। হ্যাঁ, আপনার পুরো নাম কি?
মোহাম্মদ আব্দুল রহমান বকরুদ্দিন চানমিয়া, এটা আমার ডাকনাম আর কি।
ও আচ্ছা, নামের তো দেখছি অনেক বাহার আছে। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার বাবা আছে। আমার বাবা মানুষের ক্ষেত খোলার কাজ করে আর কি, কৃষক।
বুঝতে পারছি। তো আমি এখানে যতটুকু জানি যে আপনি অনেক দরিদ্র ফ্যামিলির একটা ছেলে, আপনার এই চাকরিটা বিশেষ প্রয়োজন,
জি ম্যাডাম, আমার অনেক প্রয়োজন।
কিন্তু এখানে চাকরি করতে গেলে আমার একটা শর্ত আছে। শর্তটা হলো আমার বাসায় আমার সাথে
ম্যাডাম এইসব কি?
ইজেকেয়ার রিলেশন করতে হবে।
What?
যদি আপনি রাজি থাকেন তাহলে চাকরিটা আপনার জন্য কনফার্ম, আর যদি রাজি না থাকেন তাহলে গেট খোলা আছে, চলে যেতে পারেন।
শুনেন ম্যাডাম, আপনি যেসব করতেছেন এটা ঠিক না। আমরা গরিব ফ্যামিলির পোলাপান থাকতে পারি, আমার কিন্তু চরিত্র ঠিক আছে। আর স্যার যদি এসব জানতে পারে তাহলে তো আমার চাকরি হবেই না, বরঞ্চ গাড় ধাক্কাতে বের করে দিবে। এর কি কাম আছে? আমার আগের থেকে ম্যাডাম যাওয়া উচিত। আমি ম্যাডাম এসব করতে পারবো না।
যেহেতু তুমি আসছো এখানে চাকরির জন্য, তারপরও একবার ভেবে দেখো যে আমার এই প্রস্তাবটাতে তুমি রাজি আছো কিনা। মনে করো তোমার বাবা অসুস্থ হয়ে গেছে, কাজ কাম করতে পারে না, তখন তোমাদের চুলায় কিন্তু ভাত উঠবে না। তখন?
শুনেন ম্যাডাম, আমার বাবা যদি অসুস্থ বার হয়ে থাকে, আমার শরীর স্বাস্থ্য ভালো আছে, আমি লাগলে রিক্সা চালাই খাওয়ামো, তারপরও আপনার সাথে আমি এই খারাপ কাজ করতে পারবো না। ম্যাডাম আমি আসি, আপনার চরিত্র ভালো না ম্যাডাম।
আরে এটা খারাপ কাজ কেন বলছো? তুমি একটু মজা পাইলা, আমি একটু মজা নিলাম, মাঝখান থেকে কি মাস গেলে তুমি পঞ্চাশ হাজার টাকা করে বেতন পাচ্ছ। এখন ভেবে দেখো। আর তুমি যে বললা না যে তোমার ছাড়ের কথা, তোমার স্যার সব কিছুই জানে।
কি বলতেছেন আপনি? আমি কিন্তু সত্যি সত্যি স্যাররে ফোন দেবো, আর ফোন দিয়ে কিন্তু আপনার এইসব যেগুলো আমার প্রস্তাব করলেন আমি কিন্তু এগুলো বলে দেবো, তখন কিন্তু স্যারে কিন্তু আপনারা রাখবো না, আপনার গাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবো। বলবো কি না আপনার অফিসের একটা সাধারণ ম্যানেজারের সাথে এইসব সম্পর্ক, এগুলো আমার বলা উচিত। আমি
ওয়েল, ফোন দাও তোমার স্যারকে, আসতে বলো এখানে।
আমি কিন্তু ম্যাডাম সত্যি সত্যি ফোন দেবো,
হুম, ওয়েল, তুমি তোমার স্যারকে ফোন করো, আসতে বলো তাকে এখানে।
আমি কিন্তু ম্যাডাম সত্যি সত্যি ফোন মারবো।
আমিও তো বলছি তুমি তোমার স্যারকে ফোন করো আর এখানে আসতে বলো।
আসসালামু আলাইকুম স্যার, আপনি একটু অফিসে আসেন তো। আপনার কাছে আছেন? হ্যাঁ আসেন স্যার।
ফোনটা আমাকে দাও, আমি কথা বলি।
না ম্যাডাম, স্যার এই যে অফিসের কাছেই আছে, আসতেছে। আর শুনেন, আমি শুনেন ম্যাডাম, আমরা গরিব থাকতে পারি, একটা পাশ দিয়ে যদি আমার মেয়েটাও যায় আমি কি করি, তাকে সাইড দেই, তারপর যাওয়ার জন্য তারা এই করে দিই।
ঠিক আছে,
আর আমি মেয়ে মানুষকে আমার মায়ের চোখে দেখি, আর আপনি কিনা ম্যাডাম, আমার রাগ হইতেছে যে আপনি কিনা আমাকে এইসব কথা বলতেছেন। এই দেখেন স্যার চলে আসছে।
হ্যাঁ আসছে, আসুন।
স্যার আসেন, ওই দেখেন স্যার চলে আসছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে হক সাহেব? কি হয়েছে?
স্যার আমি আমি এই বাজে অফিসারের সামনে আমি চাকরি করবো না, সে কিনা তার সাথে আমার স্যার কি বলবো লজ্জার কথা স্যার, সে আমাকে শারীরিক সম্পর্ক করতে কয় স্যার।
কি বলো?
ও হ স্যার, আমি যদি এক বিন্দু করে মিথ্যা কথা বলে থাকি আল্লাহ পাক যেন আমাকে সাবেত না করে স্যার।
শোনো, তুমি তোমার কাজিনকে যেভাবে বলছো আমি সেভাবেই তাকে প্রশ্নগুলো করছি।
শোনো,
সে রাজি না, সে আমার কোম্পানিতে চাকরি করার জন্য পারফেক্ট। তুমি একদম যোগ্য লোককে সিলেক্ট করছো যে এই অফিসের ম্যানেজার পদে চাকরি করতে পারে। তো যাই হোক, এতদিন পরে তোমার ডিসিশনটা অনেক সুন্দর ছিল। আর শোনো মিস্টার হক, তুমি যার কাছে চাকরির আবেদন করছো ও কিন্তু আমার হাজবেন্ড, এটা হয়তো তুমি জানো না।
কি কি বলতেছেন ম্যাডাম?
হ্যাঁ, আমরা দুইজন প্ল্যান করছি, করে তারপরে এখানে আমরা এখানে চাচ্ছি যে আমাদের এখানে একটা বিশ্বস্ত ম্যানেজার কিংবা বিশ্বস্ত মানুষ থাকুক, যাতে আমার কোম্পানিটা আরও ডেভেলপ হতে পারে। এই জন্য তোমার সাথে এতটুকু একটু অভিনয় করছি। যাই হোক, তুমি মনে কিছু করো না, তোমার চাকরি কনফার্ম।
তাই নাকি ম্যাডাম?
হ্যাঁ।
আমার খুব খুশি লাগতেছে। আর স্যার আমি তো ঘাবড়িয়ে গেছিলাম।
না না না, এটা শেখানোর কথা ছিল। তাহলে চাকরিটা কনফার্ম করে দাও, তুমি ডেটটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, যে বাবুকে একটু সামাল দিও, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি আসতেছি অফিস শেষ করে। কি ব্যাপার, এখনো কি ভাবির সাথে কি অভিমান করে থাকবেন? তো যাই হোক, অনেক দুষ্টামি করছি আপনার সাথে শুরুতেই, এটার জন্য I am so sorry, আপনি আপনাকে মাফ করে দিবেন।
না না না, এভাবে এটা করবেন না।
তো আপনি কাল থেকে জয়েন করেন আমাদের অফিসে।
তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, এতদিন পর একটা যোগ্য ম্যানেজার পেলাম যে আমার অফিসটাকে আরও উন্নত করে তুলবে। যাই, এই মোস্তা, অফিসে তালা দিয়ে বের হও।